আর একটা খেয়ে তো দেখো। ঝড়খালিতে হচ্ছে ঘোরা শেষ, এখন যাচ্ছি বোটের দিকে। ভিড়ের তো কোনো মা বাপ নেই, প্রচুর ভিড়। এই যে এই হচ্ছে ভিড়, এতটা ভিড়। আর যেহেতু ছুটির দিন সেই জন্য ভিড়টা অনেকটা বেশি। ঝড়খালি ফেরিঘাট। বাদাম নিয়েছো? ভালো করেছো, সন্ধ্যাবেলা কাজে লাগবে। আমাদের বোট এখনো যে আসেনি, আমরা দাঁড়িয়ে আছি। আর তো আমাদের বোট চলে এসে আমরা এখন গিয়ে উঠবো বোটে। আর এখন মিনিমাম বাজে 2টো, 1:45 সম্ভবত, 1:55। চলো, কই কোথাও নেই আমাদেরটা, ফোনও তো লাগছে না নাকি। এই যে সবাই ওয়েট করছে এখন আমাদের বোটের জন্য, আর বোটের দেখা নেই এখনো। তো আমাদের বোট এই যে চলে এসছে, চলো এক এক করে উঠে পড়ো। মেয়েকে দেখো, মা কোথায়? মাকে তুলে দিচ্ছি, দাঁড়াও।
বাহুবলী পুরো, এত বড় একটা বোট একাই টেনে শুরু।
দেখি দেখি দেখি, দাঁড়াও।
এই চলো ওঠা শুরু করো, ওঠা শুরু করো।
এরকম তারপরে পম চিকি করো, পম চিকি পম চিকি পম চিকি পম।
এটা আবার কি?
কি পম চিকি পম চিকি পম পম চিকি পম চিকি পম চিকি পম।
মাছ কেটে এটা কি দীঘা মাছ নিয়ে যাবে?
ও মা, ওই দেখো। ও মা, তুমি সুন্দরবনে কাঁকড়া খাবে? এখানে থেকে এরকম করে নিয়ে যেতে পারবো না, যেহেতু আমরা বিকালবেলা যাবো, মাছ দুটো সকালবেলায় আর নাহলে সন্ধ্যাবেলায়। রানাঘাটে নাকি রোহিত আমাকে বলেছে, রানাঘাটে ওভারব্রিজের ওখানে সন্ধ্যাবেলায় বিক্রি করে সুন্দরবন কাঁকড়া।
কালুয়া বোমো চেনে না, ট্যাং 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 জামাই এসেছে, বাবা খ্যাং বাবা ভেঙে ফেলেছি, জাদু কিছু না। আমার বন্ধু মুড়ি রেখেছি, মুড়ি পাড়া চলা টুকা টুকা কানে গুজেছে, কত মাথায় দাদা এ লুবি বেঁধেছে। এই বেশি তাকাস না, এই বেশি তাকাস না, দিয়ে দেবো মরে যাবি।
বলো, এটা তো একটা গান।
তলায় গলে গেল
মত তলায়, তলায় বলে, তলায়।
দাঁতে ভাঙে না, ওই পাড়ায় শাশুড়ি ঘুমাতে না, টাং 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 জামাই বাবা শ্যাম বাবা
না। ভেঙে ফেলেছে।
বলবি না।
হ্যাঁ। কত বক বাবা, দেখা দেখো কত হাঁস। এটা হাঁস।
ওরা কাঁকড়া ছোট ছোট মাছ মনে হয় থাকে।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো খায় ওরা বোধ হয়। হ্যাঁ মামা এদিকে এসো, বাবা এদিকে এসো, তুই যাস না অত সাইডে, নিচে।
বললাম ডাল দাও আর মাছ দাও।
হয়নি নাকি?
বোন বলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কেমন? হ্যালো হ্যালো
কোথায় মাংস দিল?
হ্যালো হ্যালো,
মাছ রান্না হচ্ছে,
তোমার হ্যালো হ্যালো কই? হ্যালো করো, হ্যালো করো। এই
লাগবে না, বসো।
না না, মেয়ে তো খাওয়ানো গেছে, আমরা বসে পড়বো।
ডাক দেবো, বসো।
আমরা হচ্ছে এই যে সেই ফলগুলো কিনেছি, এইগুলো জানি না কি ফল, ওখান থেকে বলছে কি কি কাঠ ফল কি না কাঠবাদাম, বাস্ক বাদাম না কি, এই যে তো এইগুলো নিয়ে এসি, জানি না কেমন খেতে, ট্রাই করব। এই যে ভেতরে এই যে ফল, আর আপনারা যদি কেউ জানেন যে কি নামের, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কি নাম এগুলোর।
আসছি। কি খাচ্ছ বলো?
আজকে আমাদের মেনুতে কি কি ছিল? ডাল খেয়েছি। হ্যাঁ যা কি আগে মেশো না।
আসছি। হ্যাঁ, বল। আচ্ছা,
আমাদের ছিল হচ্ছে ডাল, একটা ভাজা, বেগুন ভাজা,
বেগুন ভাজা, স্যালাড,
বেগুন ভাজা আর গোলা ভেটকি।
হ্যাঁ।
চাটনি পাঁপড় মনে আছে।
হ্যাঁ আছে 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 আছে।
আমারও তো অনেক ভাত। হ্যাঁ?
ছবিগুলো নেবো।
কোন ছবি নেবে এখন? তুমি আগে পোস্ট দিয়ে দেবে তাহলে।
দাদা বলবে সকালে বৌদি দিয়েছে দাদাকে, সকালবেলায় খাওয়া।
সবার বউকে সবাইকে দেয় নাকি?
হ্যাঁ, দাদা গেছে দাদার সঙ্গে বসে বসে।
গেল, তোমাকে কত ডাকলাম।
তো আজকে কি আমরা এখানে থাকবো, লারিকাতে থাকবো? হ্যাঁ
থাকবে একদিনে 2500 করে শুধু ঘুম খাওয়া দাওয়া বাদ। আমি স্যার যদি জায়গা এখানে ওদের
খাওয়া দাওয়া বাদ। ওই যে একটা যাচ্ছে জাহাজ, ভেসেল, ভেসেল নাকি এইগুলোর নাম। হ্যাঁ জুম করেছি। আর এখানে না এই হচ্ছে ভেসেলে ওই ফ্ল্যাগ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না অনেকটা দূর। তো এখানে ইন্ডিয়ান আর বাংলাদেশের ফ্ল্যাগ দেখানো রয়েছে। বাংলাদেশ থেকে হয়তো ইন্ডিয়া এসে আবার এখান থেকে বাংলাদেশ যাবে। জুম করলে আসবে না, অনেকটা দূর তো। হ্যাঁ হ্যাঁ, এখানে যে একটা ক্যাকটাসের ছোট্ট ছোট্ট ফল, লাল লাল, এগুলো মানে খায় কি? কেমন দেখতে দেখি,
কষ আছে কিন্তু,
হাত চুলকাবে না? কি সুন্দর, হ্যাঁ সুন্দর দেখতে কিন্তু।
কিরকম কষ বেরোচ্ছে তো।
এটা ফোনই মনটা জানো তো এগুলো
হ্যাঁ হ্যাঁ, আগে আমাদের ওইদিকে দেখা যেত, এখন আর ওইদিকে দেখা যায় না।
শনিবারে শনিবারেও ফুল হয়।
হ্যাঁ সুন্দর লাগছে দেখতে। দেখো এই উপরে যে হয়েছে, দেখো এইগুলো দেখতে কি সুন্দর। না না এইগুলো দেখতে কি সুন্দর লাগছে।
একসাথে হয়ে যাচ্ছে।
হ্যাঁ একসঙ্গে অনেকটা হয়েছে না। চলো চলো
মামা
চলে আসো।
একটা ফোন কর।
তো এখানে যে ভর্তি ক্যাকটাসগুলো, এই এই ফুলগুলো দেখতে সুন্দর, দেখো। চলে আয় মা, চলে আসো। এই যে এই নাও নাও, দেখ দেখ। ও মাম্মা, ও মাম্মা। তো আমরা যাচ্ছি, এখানে একটা লোকনাথ মন্দির আছে, সেটা দেখার জন্য আর কি। ফোনটা নিয়ে নে। এই তো দাদামা পেরে দিয়েছে সে ফল। কোন দিকে? চলো চলো,
মামা ধরুক, মামা ধরুক।
এই আমরা কোথায় যাচ্ছি?
আমরা একটা মন্দির দেখতে যাচ্ছি।
তারপরে আমরা কি দেখবো?
ও বাবা আছো?
মন্দির কোথায়?
এই তো এই রাস্তায়।
না এটা মাছ দেখতে যাচ্ছি মনে হয়।
না না, হ্যাঁ দেখো কতগুলো ডগি, কতগুলো ডগি।
আমরা কি দেখতে যাচ্ছি এদিকে বাবা? যা
এ বাবা দা, কি দেখতে পাচ্ছি, মন্দির না মাছ? ও ও,
একই রাস্তায় ওইদিকে কি মাছের আওয়াজ এইদিকে?
এখানে না কি বেশ কতগুলো হ্যাঁ গেস্ট হাউস, আবার ওই যে ওইদিকে হচ্ছে গেস্ট হাউসগুলো। এখানে আবার সবজিরও চাষ করা। হ্যাঁ
আছে এটা সুন্দর দেখো, পার্কের মতো
তাহলে এটা জঙ্গলের মধু।
কোনটা
এটা 10, এটা 15।
কত করে এগুলো?
300 টাকা।
30 টাকা বোতল।
300 টাকা, 300 টাকা।
ও 300 টাকা। ও ও, আমি খাই না মধু, যারা মধু খায় তাদের জন্য ভালো।
500 আছে, খেয়ে দেখতে পারেন।
ও লোকনাথ মন্দির হচ্ছে ওই যে ভেতরে, মানে মাঠের ভেতরে একদম, চারিদিকে এই যে মাঠ। তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। ওই যে দূরে দেখা যাচ্ছে, ওই যে যে ঘরটা দেখা যাচ্ছে দূরে, ওই যে, তো ওটা হচ্ছে লোকনাথ মন্দির। আর এই রাস্তা দিয়ে এখন মাঠের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। তো চলুন যাই, গিয়ে আপনাদের দেখাচ্ছি। আর রাস্তায় যেতে যেতে একটা মাছের পাওয়া গেছে, সেটা হচ্ছে কাঁকড়া।
নিচেরগুলো কত বড় সাইজ একটু দেখি, নেবো না এমনি একটু দেখি।
না না, জ্যান্ত আছে।
বাহ, এই তো বেশ বড়।
এগুলো বিক্রি হয়ে
ওগুলো অর্ডারের
এগুলো অর্ডার হয়ে গেছে।
গেছে,
ওই যে ওরকম বড় পা এইগুলো ছিল আর নেই।
ও অর্ডার হয়ে আছে।
বেছে বেছে ওইগুলো ভালোগুলো রেখেছে,
না না, ওইটা অর্ডার হয়ে গেছে, একজন দেখে দেখে করে দিয়ে রেখে গেছে।
বেছে রেখে গেছে।
ওখানে কতটা আছে নিচেরটা?
ওগুলো তো দিয়ে দিয়েছি।
মাঠ ফাঁকা দেখছিস,
হ্যাঁ, ধান তুলে ফেলেছে।
কিন্তু এইখানকার ওয়েদার ভালো, যাই বলুক আর তাই বলুক।
এই হচ্ছে মন্দিরে আমরা চলে এসেছি আর কি। দেখো এটা হচ্ছে মাটির ঘরগুলো। হ্যাঁ মাটির ঘর, ওই পেছনেটা দেখো না বিচালি দিয়া, সামনেটা লেপে দিয়েছে নাকি?
না
হ্যাঁ মাটির ঘর।
হ্যাঁ হ্যাঁ মাটি দেখ ধান দিয়েছে।
এই হচ্ছে মন্দির। হ্যাঁ, আর এই ঘরগুলো হচ্ছে যে মাটির, সামনেটা পাকা করেছে কিন্তু পেছন সাইড এখনো এই যে মাটির রয়েছে।
হ্যাঁ এটা মাটি, মাটি দিয়ে কাজ দেওয়া ওই দেখ
আরে না রে বোকা, এর উপরে প্লাস্টার করা, মাটির উপরে।
না।
ও মাটির, না ঠিকই বলেছে,
এই যে মাটির উপরে প্লাস্টার করা।
হ্যাঁ মাটির ওপরে, কিন্তু
মাটির উপরে।
হ্যাঁ
এক পাশ প্লাস্টার রয়েছে, কোনো মাটি রয়ে গেছে।
এই যে হচ্ছে মন্দির, খুব ছোট্ট একটা জায়গা। হয়ে গেছে তোদের দেখা? হ্যাঁ নেবো নেবো।
ভয়েসে লাভ নেই।
সময় কেন এখন? এখনই তো সময়।
এখানে ছবি
চলো। তো আমাদের হচ্ছে মন্দির দেখা হয়ে গেছে এখন, আর আমরা এখন হচ্ছে যে বেরিয়ে যাচ্ছি। এখন হচ্ছে যাবো আমরা আমাদের রুমে। সন্ধ্যা মোটামুটি হয়েই গেছে, এখন বাজে 5টা। আর আজকের মতো ট্যুর এখানেই হচ্ছে শেষ আমাদের। আর শুধু কালকে আছে, কালকে হচ্ছে দিনের বেলাটুকু আমাদের। কাল আবার বেরোনো আছে, দুপুরে লাঞ্চ করার পরে বেরোনো। আর গলার অবস্থা খারাপ, ঠান্ডা লেগে আজকে একদিনের হাওয়াতেই শেষ, গলা একদম বসে গেছে পুরো। তো চলুন রুমে যাই, গিয়ে আপনাদের সঙ্গে বা দেখাবো আর কি কি করা যায় বা কিছু আছে নাকি রাত্রের জন্য। তো এখানে হচ্ছে কুটুস আর কুটুসের মশাই দুজনে মিলে ডান্স করছে, মানে ওর মশাই যা করছে ও সেটাই করার চেষ্টা করছে আর কি। আর গানটা বেশ ভালো ছিল। তো আপনারা কি ডান্স দেখে বুঝতে পারছেন কি গান হতে পারে? আর গানটা যেহেতু মিউট করতে হচ্ছে, জানেনই তো যে কপিরাইট আসবে না হলে। আর আমরা সবাই মিলে বসে বসে দেখছি আর মজা নিচ্ছিলাম। দুজনে মিলে কিন্তু বেশ ভালোই ডান্স করছিল।
ভিডিও চালু।
দাঁড়াও,
এখন থেকে চালু করে দিয়েছি।
বলো আমরা কি করছি? চালু তো করেছি।
হ্যাঁ,
আমরা হচ্ছে এখন চিকেন রান্না করবো, পিকনিক। আমরা বেড়াতে এসে পিকনিক করছি সুন্দরবনে।
সুন্দরবনে পিকনিক।
এই দেখো আমাদের চিকেন রান্না, চিকেন ধুয়ে দিয়েছে দিদি, আমরা সবাই মিলে করছি। আরে জলটা জলটা ওর মধ্যে দেশি
দিশে দিশি চিকেন
দেবো দেবো দাও।
চিকেন। এই না না না, এর মধ্যে কি দেবো বাকিটা? তোমার একবারে ধোয়া যেটা।
এগুলো চা আসে নাই?
কথায় আছে না যে ঢেঁকি স্বর্গে গেলেও ধান বাঁধতে হয়, তো আমার ব্যাপারটা হচ্ছে সেরকম, দেখতেই পাচ্ছেন। এসে সুন্দরবন ঘুরতে, সেখানে এসেও রান্নাঘর থেকে ছুটি নেই, আসলে ওরকম ব্যাপার নয় আর কি। তো সবাই বলছিল বাড়ির মতো করে একটু চিকেন কষা করতে। আর সুন্দরবন আমরা যেখানে খাওয়া দাওয়া করছিলাম বেশ ভালো, রান্নাবান্না বলবো না খারাপ, কিন্তু আমরা একটু ঝাল একটু স্পাইসি টাইপ বেশি খাই, তো সবাই ওই জন্য বললো যে তুমি একটু রান্না করো, তো ওই আর কি। তো এখানে সবাই মিলে সবটা গুছিয়ে দিয়েছে, আর সবাই মিলে বসে আড্ডাও দিচ্ছি, রান্নাবান্নাও করছি। ঘুরতে এসেও রান্নাঘর থেকে ছুটি নেই আর কি। তো যাই হোক, তো এখানে চিকেন কষা করছিলাম সবার জন্য, মানে আমরা যেখানে ছিলাম যে বাড়িটাতে, তো ওই দিদিটাই সব কিছু গুছিয়ে দিয়েছে, বোন বৌদি সবাই গুছিয়ে দিয়েছে। তো সেই রান্নাটাই হচ্ছে আর কি পিকনিকের মতো। তো আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি, আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন ভালো মন্দ যাই হোক, যেটাই আপনাদের ভালো লাগুক না কেন। তো চলুন আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি, টাটা, সবাই ভালো থাকবেন, সবাইকে নিয়ে ভালো রাখবেন। তো টাটা।